আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে ছয়চল্লিশতম বিসিএস এর গণিত প্রশ্নের সমাধান, ছয় নম্বর অঙ্ক। অঙ্ক কি দেওয়া আছে দেখি আমরা। Three x minus y equal three, five x plus y সমান টোয়েন্টি ওয়ান হলে এক্স কমা y এর মান কত? আমাদের এক্স এবং y এর মান বের করতে হবে। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। একটা আমরা করতে পারি যে শর্টকাট নিয়মে, আরেকটা করতে পারি আমরা বেসিক নিয়মে। আমরা প্রথমে বেসিক নিয়ম দেখব, এরপর আমরা শর্টকাট নিয়ম দেখব। আচ্ছা, বেসিক নিয়মে আমরা দেখি তাহলে। প্রথমে কি দেওয়া আছে? থ্রি এক্স মাইনাস y সমান থ্রি। আরেকটা দেওয়া আছে ফাইভ এক্স প্লাস y সমান টোয়েন্টি ওয়ান। এটা আমরা সমীকরণ এক ধরলাম, নিচেরটা আমরা সমীকরণ দুই ধরলাম। আচ্ছা, আমরা দুইটা সমীকরণ লিখে নিয়েছি। এই দুইটা সমীকরণ যোগ করবো আমরা, দেখি যোগ করলে কি পাওয়া যায়। যোগ করি আমরা, three x plus five x সমান এইট এক্স। এখানে y minus আছে, এখানে y plus আছে, তাহলে প্লাস মাইনাস কাটা। একুশ আর হচ্ছে তিনে হচ্ছে চব্বিশ। এটা আমরা সমাধান করি। আমরা এক্সটা এ পাশে রাখলাম, এ পাশে রাখলাম, আট আছে গুণ অবস্থায়, তাহলে এটা আমরা ভাগ করে দিই, চব্বিশ ভাগ আট, কাটাকাটি করলে আমরা তিন পেলাম। তাহলে এক্স এর মান আমরা পেলাম থ্রি। এটা আমরা যে কোনো একটা সমীকরণে মানটা বসে দিলে আমরা y এর মান পাবো। তাহলে এটা আমরা সমীকরণ একে বসায় দিই এক্স এর মান, তাহলে কি হয় দেখি। সমীকরণ এক্স এর মান একে বসে দিলে এক নম্বর সমীকরণ কি ছিল? এক নম্বর সমীকরণ ছিল three x minus y equal three. এটাতে আমরা এক্স এর মান বসাই দেবো। তাহলে থ্রিটা ঠিক রাখলাম, এখানে এক্স এর মান পেয়েছি আমরা three into three minus y, থ্রিটা ঠিক রাখলাম। আচ্ছা, থ্রি থ্রি গুণ করলে nine minus y equal three minus y, নাইনটা ওই পাশে নিয়ে গেলাম, যেহেতু নাইন বড় তাহলে এর আগে প্লাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন হবে, মাইনাস নাইন প্লাস থ্রি, তাহলে মাইনাস ওয়াই সমান সমান নয় থেকে তিন বাদ দিলে থাকে ছয়, কিন্তু নয়ের আগে মাইনাস চিহ্ন থাকার কারণে এখানে ছয়ের আগে মাইনাস হবে, তাহলে এ মাইনাস এ মাইনাস কাটা, আমরা y এর মান কি পেলাম? y এর মান পেলাম সিক্স। তাহলে এখানে x এর মান পেয়েছি থ্রি, y এর মান পেলাম আমরা সিক্স। তাহলে আমাদের এখানে চাইছে হচ্ছে x এবং y এর মান কত? x এবং y এর মান, x এর মান হচ্ছে থ্রি, y এর মান হচ্ছে সিক্স। থ্রি এবং সিক্স যে অপশন আছে সেটাই আমাদের উত্তর হবে। অপশন আছে ঘতে থ্রি এবং সিক্স, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এটা আমরা দেখলাম বেসিক নিয়ম, সমীকরণ ধরে করলাম অঙ্কটা। এখন আমরা দেখব শর্টকাট নিয়ম, সমীকরণ ছাড়াই কিভাবে শর্টকাটে এই অঙ্কের উত্তর দেওয়া যায় সেই নিয়মটা আমরা দেখি। এভাবে করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে এখানে x এর মান আর y এর মান কি ধরলে তিন আসবে। ওই একই মান ফাইভ এক্স প্লাস y সমান একুশ, এই সমীকরণ এই সত্ত্বেও আমরা ওই একই মান ধরবো। তাহলে আমরা দেখি এখানে x এর মান, এখানে থ্রিটা ঠিক রাখলাম, x এর মান ধরলাম আমরা থ্রি মাইনাস y এর মান ধরলাম আমরা সিক্স, তাহলে কি হচ্ছে তিন তিরিকে নয় মাইনাস ছয়, তাহলে কি হলো যোগ বিয়োগ করলে আমরা থ্রি পেলাম। এই শর্তটা আমাদের পূরণ হলো। এখন দ্বিতীয় শর্ত ছিল ফাইভ এক্স প্লাস y সমান টোয়েন্টি ওয়ান। আচ্ছা, এখানে আমরা এক্স এর মান কি ধরেছি তিন, এই মানটাই আমরা এখানে ধরবো। তাহলে ফাইভটা এখানে রাখলাম, এক্স এর মান তিন ধরলাম, প্লাস এখানে y এর মান কত ধরেছিলাম সিক্স, y এর মান ধরেছিলাম সিক্স, এখানেও সিক্স ধরবো। তাহলে এখানে দেখতে হবে একুশ হয় কিনা, তিন পাঁচ পনেরো যোগ ছয়, তাহলে আমরা সমান সমান একুশ পেলাম। তাহলে কি হলো, এক্স এর মান তিন ধরলাম আর y এর মান ছয় ধরলাম, এক্স এর মান তিন এবং ছয় ধরলে দুটো শর্তে আমাদের পূরণ হলো। আমরা এইভাবে শর্টকাট নিয়মে অঙ্কটা করতে পারি।